চেয়ে সাদা আমার ভাগ্যে মিলল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এত যে নিঠুর বন্ধু জানা। চেয়ারটা নিয়ে একটু বসে যাবে তো আইলে ডাক দিও। হ্যাঁ, যাই।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এই গানটা ভালোই লাগে। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চেয়েও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো,
না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।
এই কামনাই করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা, তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমি।